ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাও খারাপ কাজ থেকে বাড়াতে পারলাম না। সুদ খাই, হারাম খাই, ঘুষ খাই, মানুষকে গালি দিই, মানুষের হক মেরে খাই। আমি ভাবছি নামাজ পড়া বাদ দিয়ে দেবো, নামাজ আর পড়বো না। নামাজ পড়ে কি লাভ আমার?
ঠিক আছে ভাই, সবই তো বুঝলাম, তুমি এখানে বসো, আমি ঘর থেকে আসছি।
না না ভাই, আমি কিছু খাবো না।
আমি তো তোমার খাওয়ার জন্য আনিনি, তুমি বাইরে চলো, আমি বলছি। তুমি গিলাসের দিকে তাকিয়ে দেখো আমি কি করি। দেখো ভাই, গ্লাসের পানিটা কত কালো ছিল, আস্তে আস্তে সাদা হয়ে গেল। ঠিক এইভাবেই তুমি নামাজ পড়ে যাও, আস্তে আস্তে গোনা করতে তোমার আর মন চাইবে না, তুমি ভালো হয়ে যাবে। দেখো ভাই, নামাজই পারে একমাত্র মানুষকে ভালো করতে। তুমিও নামাজ পড়তে থাকো, ইনশাল্লাহ একদিন না একদিন তুমি ভালো হয়ে যাবে। ঠিক এই পানির মতো তোমার মনটাও পরিষ্কার হয়ে যাবে। ঠিক এই পানির মতো তোমার মনটাও পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, আমি নামাজ বাদ দেবো না। আমি চেষ্টা করব খারাপ কাজ থেকে দূরে থাকতে।